শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগেই। ওঠার পর মেন দরজায় জল দেওয়া, চা করা, এমনকি আমাদের তিনজনের চা খাওয়া হয়ে গেছে। তিনজন বলতে ওর বাবা, মেয়ের আর আমার। ছেলে তো ঘুমাচ্ছিল, আজকে তোর কোনো রকম কোনো টিউশন নেই সকালবেলা, তার জন্য আরামসে ঘুমাচ্ছিল। তো তারপর চাটা খাওয়ার পর ওই যে মেয়েকে চুলটা বেঁধে দিলাম। আর চুল এই যে বাঁধতে মানে শুরু করলে কী যে অসুবিধা হয় আমার মেয়ের, মানে ওই টিউশনটুকু স্কুলটুকুই যেটুকু চুল বেঁধে যাবে, তারপর হচ্ছে আর কোনো রকমের চুল বাঁধতে চাইবে না, চুল খোলা রাখবে, দিয়ে চুলে মানে জট পেকে যাবে। আর সকালবেলাতে এই জট ছাড়ানোর ঝামেলাটা না আমার ভীষণ বিরক্ত লাগে, নিজে তো পারছেই না, তো আমাকেই করে দিতে হয়। এই বয়সে আমরা কিন্তু অনেক কিছু কাজই শিখে গেছিলাম, তবে আমার মেয়ে এখনও পর্যন্ত চুল বাঁধতে নিজেরটা নিজে শেখেনি। অল্প একটু পারে, ওই খুব ভালো মতো পারে না, একটু ওই যে ঝুঁটি মতো নিচটাতে বেঁধে নেয় আর কি। আমার বোনের মেয়ে আবার শিখে গেছে। তো যাই হোক, তারপর মেয়েকে তো স্কুল নিয়ে গেল ওর বাবা, পৌঁছে দিয়ে আসলো। দিয়ে ও হচ্ছে ওই যে ঘরের মিস্ত্রির কাজের জন্য বেশ কিছু জিনিসপত্র লাগবে, আজকে ওই পিলার ঢালাই হবে, সেই কারণে সেই সমস্ত জিনিসপত্রগুলো ওর বাবা আনতে গেল। আর শুভকে দিয়ে উঠালাম, উঠাতে উঠাতে ও এতক্ষণে গিয়ে উঠলো। উঠে এই যে চা খেয়ে এখন বসলো ফোন নিয়ে, বলছে স্কুল যাবে কি না সেটা নিয়ে আর কি এখন চলছে, কে কে যাবে না যাবে সেসব এখন ফোন চলবে আর কি। তো আমিও সংসারের এই যে কাজে লেগে পড়েছি, এখন কাজগুলো টুকটুক করে সমস্তটাই করতে থাকবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপর হচ্ছে একেবারে স্নানটাও তাড়াহুড়ো করে সেরে নিয়েছি। কারণ হচ্ছে শুভ বললো স্কুল যাবে, ওইদিকে ওর বাবাও আবার এদিক ওদিক যাচ্ছে, দিয়ে হচ্ছে ঘরে মিস্ত্রি লেগেছে, এদিক খোলা থাকবে আর থাকবে, সেই কারণে আমি তাড়াহুড়ো করে চানটা করে নিলাম। করার পর এই যে কাচারও ছিল, যেহেতু অনেকগুলো কাচা তো থাকে প্রত্যেক দিন, আর এই চাদরটা কাচিনি তো সেই সেদিনকে রাখা ছিল। তো আজকে দেখছি সকাল দিক করে তেমন খুব একটা বৃষ্টি পড়েনি, দেখছি বেশ ভালো মতো রোদ দিয়েছে, তো বললাম চাদরটা আর কি কেচে নিই। তো এই যে চাদরটাই কেচে নিলাম, নিয়ে পরে হচ্ছে এদিকে কয়েকটা জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো ওদিকে মিলে দিয়েছি। আর বাকি হচ্ছে চাদরটা বললাম এদিকটাতে দিয়ে দিই, কারণ চাদরটা যদি তারের মধ্যে দিই না তাহলে পুরো তারটাই চাদরেই আমার হয়ে যাবে কমপ্লিট, আর অন্য কিছু মেলা যাবে না। আর এদিকে ইটগুলো দিয়ে দিলাম যাতে করে আর কি হাওয়া দিলে উড়ে না পড়ে যায়, না হলে হচ্ছে আমার কাজ বেড়ে যাবে। যাই হোক চলো নিচেতে এসেই এখন হচ্ছে এদিকে বসিয়ে দিয়েছি ভাতের জল, আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল বসাবো, মুসুরির ডাল, জলটা বসিয়েছি। এদিকে দেখতেই পেলে শুভ তো রেডি হয়ে গেছে ও স্কুল বেরোনোর জন্য। তো এখন হচ্ছে স্কুল বেরোলো ও।
আর তারপর হচ্ছে যাবো কি যাবো না করছিল, তারপর বলছে এই যাবে না ও যাবে না, মানে প্রায় ওর বন্ধুগুলো অনেকগুলোই যাবে না, ওই শুধু যাচ্ছে, কবে যেন যায়নি, সে কারণে বললো আজকে আর কি যাই, না হলে হচ্ছে স্যাররা আবার বলবে স্কুল অ্যাবসেন্ট বেশি করা যায় না, তো মানে সপ্তাহে কয়েকদিন প্রেজেন্ট থাকতে বলেছে আর কি প্র্যাকটিক্যাল ক্লাসগুলোর দিনে আর কি। যাই হোক, ও তো স্কুল বেরোলো। তারপর আমি ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল বসালাম, আর সাথে বেশ কয়েকটা আলু দিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য দিলাম। আর বললাম থাকবে আলু শুদ্ধ থাকলে আর কি কাজেই লাগে, ছেলে মেয়ে কোনো সময় হয়তো ওদের তরকারির প্রতি কিছু মন পছন্দ না হলো তাহলে হয়তো আলুটা মেখে দিতেও পারবো, তো সেই কারণে আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম। দিয়ে অফ ক্যামেরাতে এদিকে আমার মুড়িটাও খাওয়া হয়ে গেছে, ওদিকে ডালটাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে শাকগুলো ছিল, তো শাকগুলো বের করলাম, ঝেড়ে ঝুড়ে এখন বানিয়ে নিচ্ছি। বেশ কিছুটা বাছাই ছিল, বাকিটুকুটা বললাম ঝেড়ে ঝুড়ে এখন বানিয়ে নিচ্ছি শাকগুলো। আজকে আর সবজিপাতি কিছু আনতে বলিনি ওর বাবাকে, কারণ সকাল দিকে ওই যে মিস্ত্রিদের জিনিসপত্রতে লেগে পড়েছে, তো তার জন্য আর সবজিপাতি আনতে বললে ওর মাথার আরও গরম হয়ে যাবে, সেই জন্য আর সবজিপাতি কিছু আনতে বলিনি। সবজি বলতে কিছু নেই, এই শাকগুলোই ছিল, তো শাকটাই আর কি ভাজা করবো। আর তার সাথে ওই যে সেদিনকে যে খাড়ি শাকের যে মানে খাড়িগুলো আছে আর কি, তো ওগুলো ভাবছি একটু ভাজা ভাজা মতো করব, আর তার সাথে সয়াবিন আলু তরকারি করব। তো ডালটা তো হয়ে গেছে, ডালটা নামিয়ে রেখে দিয়েছি। আর এই যে শাকটা আজকে যেহেতু সোমবার, তো আজকে তো রসুন ফোড়ন দিতে পারবো, তাই রসুন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে শাকটা আর কি এই যে বসালাম। খাড়ি শাক ছিল বেশ কিছুটা, বেশ কিছুটা গিটে শাক দুটো মিক্স করে বসিয়ে দিলাম। এটা যতক্ষণ আর কি হয়ে গেছে আর কি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একবার করে ওদিকেও দেখছি, মানে তাকাচ্ছি আর কি কাজ চলছে। আর এদিকে হচ্ছে রান্নাটা একবার করে করছি। এদিকে এই মিস্ত্রিদের রড কাটার জন্য এখানে হচ্ছে তার লাগানো ছিল রান্নাঘরে, সে কারণেই আর কি বারান্দাতে আজকে সব শাক টাক সবজিপাতিগুলো বানিয়ে নিলাম। আর শাকটা নামানোর পর এদিকে সয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আজকে একটুখানি বাটা মশলা দিলাম সয়াবিনের তরকারিটাই। বেশিরভাগ দিনই হচ্ছে নিরামিষ করি, তবে আজকে একটুখানি আদা রসুন আর ওই পাকা পাকা লঙ্কাগুলো যেগুলো ছিল সেগুলোই বেটে পরে দিলাম, তার জন্য বেশ লাল লাল লাগছিলো আর কি মশলাটা। দিয়ে এই যে জল দিয়ে দিয়ে একটুখানি ফুটলো, নামিয়ে দিয়েছি। আর তারপরে যে খাড়িগুলোকে একটুখানি হচ্ছে সেদ্ধ করলাম। সেদ্ধ করার পর এখন একটু নুন হলুদ সর্ষে গুঁড়ো দিয়ে আর কি ভাজা করছি, সাথে না একটুখানি গুড় দিয়েছি, তাতে করে হচ্ছে বেশ কিন্তু মিষ্টি হয়েছিল খেতে, খেতে কিন্তু বেশ মিষ্টি লাগছিল। একটুখানি গুড় দিলে বেশ ভালো হয়, আমার মাও দিত আগে, তাই মায়ের দেখে আর কি শিখেছি। তো চিনি দিলেও হয়, তবে গুড়টাই মাকে দেখে দেখতাম যে দিত, তো আমিও গুড় ছিল বলে আমিও একটু গুড় দিয়ে দিলাম, তো বেশ কিন্তু মিষ্টি হয়েছিল খেতে খাড়িগুলো। তো দেখো আমার রান্নাবান্না এদিকে সমস্তটাই কমপ্লিট। এই যে তরকারি, শাক, এই যে খাড়ি ভাজা, আর এদিকে হচ্ছে মুসুর ডাল। তো মুসুর ডালটা জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে বাটিতে রয়েছে আলু সেদ্ধটা। তো সমস্ত এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর ওদিকে হচ্ছে মেয়ে খেতে চাইছিল, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও তো স্কুল থেকে চলে এসেছে।
দিয়ে হচ্ছে এখন বাসনগুলো ওই যে রান্না করতে করতে এক দুবার করে বাসনগুলো বেশ কিছুটা ধুয়ে নিয়েছি। আর ওই কড়াইটা রয়েছে, তো ওগুলো হচ্ছে কড়াইটা শুধু ধুতে বাকি রয়েছে, তো ওটা ধোবো। এখন হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিলাম। আর এদিকে হচ্ছে আলুর যে মানে জায়গাটা, যেটা আলু রাখার জায়গাটা, তো কয়েকটা আলু ছিল, দিয়ে ওগুলো আর কি রেখে দিলাম অন্য ছোটো ঝুড়িতে। বললাম একটুখানি এটা পরিষ্কার করে ধুয়ে নিই, কারণ হচ্ছে বেশ ধুলো ধুলো হয়ে গেছে, আলু রাখার পর রাখা হচ্ছে আর কি, অনেকদিন হলো ধোয়া হয়নি। তবে এই যে খুব নেক পেকে পাতলা, তো 20 টাকার জিনিস যা যেরকম হয়, তো খুব সাবধানের সাথেই ধুয়ে নিচ্ছি। তো যাই হোক ধুয়ে নিয়ে হচ্ছে এখানে উবুর করে দেবো। ওর বাবা আবার জিনিসপত্র সমস্তটা এনে নিয়ে গেছে হচ্ছে বললো স্যালুনে, স্যালুনে যাওয়ার পর আবার দোকানে গেছে। তো এখনকার মতো কাজ তো হয়ে গেল, এবার ও হচ্ছে আসবে যখন, তখন হচ্ছে খাওয়া দাওয়া হবে আর কি।
হ্যাঁ, জল তো পেতে দুটার থেকে তো জলটা বাড়াবে না, লাস্টে লাস্টে তো ভিজতে হতো, তো তাও টাইট হয়ে গেছে।
এখন বিকেল 4টের কাছাকাছি আর কি বাজে। তো দুপুরের পর আর কি মিস্ত্রিরা গেছিলো ভাত মানে খাবার খেতে আর কি, দুপুর 12টা বাজলে তো ওদের একবেলা হয়ে যায়। তো যাওয়ার পর হচ্ছে খাওয়া দাওয়া করে এসে যেই রেডি করেছে মশলাপাতি সব মাখিয়েছে বা ঢালাইটা দেওয়ার জন্য, অমনি এত অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সে বৃষ্টি আর থামার নাম নেই। এদিকে এই যে মেয়ের এখন টিউশন টাইম, তো ওকেও হচ্ছে রেডি করে দিয়েছি। একটু ছাড়লে ওর বাবাকে বললাম তাহলে টিউশনটা দিয়ে আসতে, কারণ হচ্ছে শুক্রবার থেকে ছুটি, শুক্রবার শনিবার রবিবার 3 দিন ছুটি গেছে। তো বলছে যে ওর বাবা বলছে ছেড়ে দাও, আমি প্রত্যেক দিন যদি বৃষ্টি পড়ে তো প্রত্যেক দিনকে টিউশনটা অ্যাবসেন্ট করলে হয়। যাই হোক এই যে ঘরটা মানে কি বলবো, মানে মনটা ভীষণই খারাপ লাগছিল, যেহেতু মশলাপাতি সমস্তটাই রেডি করা হয়ে গেছে, তারপর যদি বৃষ্টি পড়ে মানে অবিরাম পড়তে আছে যে একটুখানি দেবে মশলাটা, সেটার মানে উপায় নেই। সকাল দিকটা কিন্তু ফ্রি ছিল, তো মিস্ত্রি অবশ্য এক বলেছিল যে 12টার সময় যখন গেল তখনই বলছিল যে একেবারে হচ্ছে ঢালাইটা ঢেলে নিয়ে পরে যাব। তখন কিন্তু যদি করে দিত তখন কিন্তু আরামসে কিন্তু হয়ে যেত, মানে জমে যেত একেবারে। তখন একেবারে 2টো 2:30 পর্যন্ত কিচ্ছু বৃষ্টি টিষ্টি কিচ্ছু ছিল না, তারপর যে শুরু করবে সেই বৃষ্টি। তো যাই হোক কোনো রকমে আর কি হলো কাজটা। আর এখন একটু চা বানিয়ে দিলাম মিস্ত্রিদের জন্য, তার সাথে ওর বাবাও খাবে একটু। আর এরই মাঝে হচ্ছে শুভ এলো স্কুল থেকে, ও হচ্ছে হালকা ফুলকা ভিজে ভিজে এলো, রেনকোটটা আবার নিয়ে যেতে ভুলে গেছে। দিয়ে ওকে হচ্ছে খাওয়া দাওয়া আর করলো আর করলো, ভাত টাত দিলাম ওকে। এই সারাদিন মানে এভাবেই কেটে গেলো আজকে। একটুখানি হচ্ছে যে এই যে সকাল থেকে ঘুম থেকে উঠেছি, আর আজকে একবারও হচ্ছে আর বিছানাতে মানে দুপুরবেলা আজকে কীভাবে কেটে গেলো বোঝাই গেল না, ওই যে বৃষ্টি দেখতে দেখতে মন খারাপের সাথে আর কি কেটে গেলো দুপুরটা। যাই হোক এখন কটা বাজে জানো? এখন বাজে ওই 7:15, 7, 7:30 কাছাকাছি। আর এই ভর সন্ধ্যেবেলা মানে বসেছিলাম, মানে সন্ধ্যে মানে সব শুই তো নি দুপুরে, তাই সন্ধ্যাবেলার দিক করে একটু পরে আগে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম কিছুটা। দিয়ে দেখছি দরজাতে আর কি ঠক ঠক করছিলো, দিয়ে একজন, দিয়ে বললাম আমি তো চিনি না, তো ওর বাবার একটা বন্ধু আর কি, ওর সাথে কাজ করে, দিয়ে মাছ দিয়ে গেলো ছোটো ছোটো মাছগুলো। তো ভালোই অনেকগুলোই দিয়েছি। তো ও বাবাকে ফোন করে বললাম, তো বাবা বলছে যে তাহলে অল্প একটু ভেজে দাও।
যখন দিয়ে গেছে তখন। তো এখন দেখো এতগুলো মাছ, আর মাছগুলোর মধ্যে না অনেক সেই গোগলির মতো ছোটো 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 পাথরের মতো রয়েছে। আমি তো ভাবছিলাম গোগলি নাকি, তারপর দেখছি না পাথর। তো অনেক বালি পাথর আছে, নোংরা আছে, সেগুলোকে বাছলাম। তো ওইভাবে তো আর ঝুড়িতে বাছা যায়নি, বাটিতে ওটাকে ঢেলে নিয়ে হচ্ছে বেশ অনেকক্ষণ ধরে বাছলাম। তবে অতগুলো মাছ আমি বাছিনি, অর্ধেকটা মতো টিফিনে ভরে রেখে দিলাম পরিষ্কার করে, মানে ধুইনি, আঁশ টাশ ওইসব কিছু ছাড়াইনি। আর বাকি কিছুটা হচ্ছে বাছলাম, মানে পরিষ্কার করলাম ভালো করে ভাজার জন্য। তো সেগুলো বাইরে রাখলাম, বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি। কেন অতগুলো মাছ যদি আমি ধুই তাহলে আমার রাত 9টা বেজে যাবে। আর আজকে আমি আর রুটি করিনি জানো তো, অন্যদিন হয়তো ওই সময়টাতে আমি রুটি করিনি, তবে আজকে ওই যে বসে বসে কী যে করছিলাম, মানে ফোনে এডিটিং করছিলাম, দিয়ে হচ্ছে অনেকটাই আজকে রুটিটাও করা হয়নি। দিয়ে এখন এই যে মাছ টাছ ধোয়ার পর হচ্ছে এখন রুটিটা করে নিচ্ছি। আবার ছেলে বললো মা দুটো পরোটা করে দেবে, তো না কি করে বলি, তাই ভাবলাম যে করে দিই, বললো তখন। তো রুটিগুলো করার পর এই যে দুটো পরোটা ওদের দু ভাই বোনের জন্য দুটো করে দিচ্ছি। আমি আমার নিজের জন্য করছি না আর ও বাবার জন্য করছি না, কারণ হচ্ছে এই তো একদিন আগে তো লুচি টুচি খাওয়া হলো, সবসময় আমার তেলের জিনিসটা খুব একটা খেতে ভালো লাগে না, তাই ওদের দু ভাই বোনের জন্য দুটো করে দিলাম। আর এই যে তারপর হচ্ছে রুটিগুলো সমস্তটাই গুছিয়ে নিয়ে এখন এই যে মাছগুলো হচ্ছে ভেজে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। নতুন যদি বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর দেখার সাথে সাথে ভিডিওটা কিন্তু লাইক করে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে কালকে। তো চলো আজকের মতো তাহলে আসি, টাটা।